আয় কত? কত? আয় কত? এটা রোডে নি 1500 টাকা। হ্যাঁ দাও 1500 টাকা, 1500 আইডিয়া দাও 1500 টাকা। 15 15 আগে আছে 16 11 বাজার ডবল সাইজ ভালো 16 16 50 50 50 16 50 50 50 17 17 17 ডবল 17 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 আগে আছে 50 18 কইছ আয় দুটা ধর, আয় খারাপ দুটা ধর 17 50 50 18 18 কত? 18 18 18 কেনা 18 18 18 18 কইছ 18 কইছ আসতি কইছ 18 18 18 18 18 সেটা রাখতাম না সাইডে যা এটা রাখলাম না যা 18 টাকা ধরেন। এই তাহলে এখান থেকে সাইডে রাখুন, সিট সাইডে রাখুন, কোনটা রাজি সাইডে রাখুন, নাহলে এখান থেকে সাইডে রাখুন। কেটে জানাস না সাইডে রাখলাম না যা। আয় কত?
দর্শক এখন বড় বড় সাইজের কৈ মাছগুলো বিক্রি হবে।
আয় কত? ওটা দিব আমাকে রে হেনুরা পুরো পুরো। আয় কত? কত?
3000, 3000, 3000।
সাইডে কত? ভাই জেলটা কোনে না?
উনি কয় 25, আমি কই 3000।
কত? 3000 টাকা, 3000, 32, 33, 35, 36, 37, এটা দিবা লাগছে ভাই, এটা নেই নাই।
35,
37 দিমনি, 38, 39, 4000, 42, 42, 42, 43, 44, 45, 46, 46, সাইজ কি?
37 দে, 38 দে, 4000 দে, 43 দে, 45 দে।
47, 48, 49, 50, 50, 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5300, 5300।
5000 টাকা দর্শক নিলাম উঠে গেল দেখেন,
এই যে আমি বুঝছি, মনে করছে কি এক বুঝা রাখবো।
ওই যে পড়ছে একটা দে মামার দিয়ে দে।
5300, 5300, 5300, 5300, এই সাইড দিয়ে 5300, 5300, 5300, 5000, এদিকে এরাও লাগিস না, এদিকে ধরিস না, সব বুতার করে খাওয়া লাগবে।
সুদে হে মাছ ছয়টা করে
আয় কত? 5300, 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 আয় বাড়ান 5300, 5300, 5300, বাড়ান 5300, 5300, 5300, 5300, 300, 300, 300, 300, 300, 300, 300, 300, 5300, 5300, খোলা কি রাখা শেষ?
বাইকার তাজা কই গেল, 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 বাইকার বাইকার বড় কই গেল, বাইকার বড় কই গেল, বাইকার বড় কই গেল, বাইকার কই গেল, বাইকার
5300, 5300, 5300, 5300, 5300, 5300, 5300, 5300 টাকা, 5300,
বাইকার বড় কই গেল, বাইকার বড় কই গেল, বাইকার বড় কই গেল,
5300 টাকা দর্শক,
5300, 5300, 5300, 5300, 5300 পড়ছে নি দেখ, 5300, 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 5300 টাকা, আয় 200, 200, 200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200,
বাইকার বড় কই গেল, বাইকার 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 বড় কই গেল, বাইকার বড় কই গেল, বাইকার বড় কই গেল, বাইকার
5200 টাকা,
5200, হরান।
5200 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
আয় কত? খরচা কত চলতে?
আয় কত? কত? আয় কত? 500 টাকা, 500 500 500 500, খোলছে মাসি ভালো।
সেরা সাইজের।
500 500 500 500, 50 50 50, 600 600 টাকা, 650, 50 50, 30 টাকা দিক, 650, 50 50 50, 650 টাকা, 650, 700 টাকা, 700 700 700, হারাও যাও ভাই, 700 ধরুন টাকা। আর কত? আর কত? আর 600 600, 50 50 50, 650 50, 700 700 700 700 700, দূরে রাখি, 700 700 700 700 700 700, বাড়াও।
অনেকদিন পর দেখলাম এই মাছগুলি, খুলসা মাছ, বড় বড় সাইজের বিলের খুলসা। এরপরে দর্শক বড় বড় সাইজের কিছু শিং মাছ বিক্রি হবে, দেখবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এ দেখেন
আর কত? কত কন? টাকা ধরেন নাই, দুই টাকা ধরেন।
মাথা নষ্ট সাইজের শিং মাছগুলি দেখেন, হলুদ হয়ে গেছে, কালার কি
আর কত? এটা আমি রাখছি।
ছিলাম নাই।
আর কত? কত? ভাই জেল কত? কত?
হ্যাঁ হ্যাঁ
কত? কড়া কত?
দর্শক শিং মাছ নিলাম হবে এখন
কত? হ্যাঁ, 1200 টাকা, 1300 টাকা, সাইজ বলো। 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 14, 1500 টাকা, 1500, 1550, এ সব বড় সাইজ। 1600, 1600, 16, 16, হ্যাঁ, 17 17 17 17, সাইজ বলো। 17 17 17, 50 50 50 50, এই 3000 দাম আছে কালকের বাজারে। 17 50, 1800 1800 1800।
1900 টাকা দা করছে দর্শক,
আয় কত? কত? আয় কত? হ্যাঁ, 1800 1800, হ্যাঁ, 1900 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 দিন, 19 19 19 দিন নিয়ে গে, 19 19 19 19 19 19 19 19 19 19, 1900 1900 1900 1900 1900 1900।
1900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক বড় বড় শিং মাছগুলি।
আয় কত? আয় কত? আয় কত? আয় কত? কত? আয় জেল কত? আয় কত? আয় কত? কত? আয় কত? কত? 1200 টাকা, 1300, 1350, 50 50 50 50 50 50, 13 50, 50 50, 13 50, 50 50, 13 50, 50 50 50, 13 50, 50 50, 13 50, 50 50, 14 টাকা। আয় 14 14, দেড়শো দেড়শো 14 টাকা ধরছেন, 14 14 100 টাকা দেন, 14 14 14 টাকা, 14, আয় 14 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 14, হ্যাঁ 14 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 1400 1400 যা হারাও আমি ভাই হারাও হারাও হারাও।
1400 টাকা নিলাম চলতেছে।
এই যে রাখছি হারাও যাও ভাই উড়েন পাকা 14 ভাই। এই যে 12 টাকা, এই যে 12 টাকা 18।
1400 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
কি হয়েছে ভাই? কই অসুবিধা ভাই? আয় কত, আয় কত, কত কত? এটা সাইজ ভালো। 15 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 16 16 16 50 50 50 17 17 17 50 50 50 18 18 18 50 50 50 50 1900 1900 1900 1900 1900 50 50 2000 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 নেন 2000 2000 2000 2000 2000 2000 হ্যাঁ 1900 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 আরান 1900 নেন ভাই। আর কত গন?
1900 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
ডবল টাকা,
দেখেন বড় বড় সাইজের শিং মাছ।
আর ডবল টাকা কত? আর 1500 1500 1600 1600 1600 50 50 50 17 17 17 50 50 17 50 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 17 50 50 50 50 17 50 1800 1800 1800 1800 1800 1800 18 50 18 50 18 50 18 50 18 50 18 50 হাত দাও, হাত দাও।
50 দে,
1850 1900 1900 1900 50 50 1950 50 2000 গেরা 2000 2000 2000 2000 2000 গেরা 2000 2000 2000 2000 2000 2000 গেরা 2000 গেরা 2000 গেরা 2000 গেরা 2000 গেরা 2000 গেরা 2000 2000 2000 2000 ভাই হারাও।
50।
রাখিস নে।
এই গেঞ্জামটা কি নিকা করো তোমরা?
2000 টাকায় বড় বড় সাইজের শিং মাছ।
আমার এক এক জায়গায় থেকে রাখি না বেটার সবাই রাখে?
ওটা ওটা
আয়ো মাস্টার দিতে ওনারে। তারপরেও
রাখ রাখ।
ভাই 1950 ধরবে।
1900
ভাই গেঞ্জাম চলবো না এনে।
তুই 2000
দর্শক এখন শোল মাছ বিক্রি হবে।
50 টাকা দেন আছে ভাই, আমি দিবা লাগছে জায়গা নিয়ে যাও।
100 দেন দাদা।
আয় কত, আয় কত, কত, আয় কত? 600 টাকা, 600, 600 টাকা, 650 টাকা, 50। এই এই এখান থেকে হর। 650, 50, 50 টাকা, 50, 50, 700 টাকা। টাকা টর হইছে, এই যে এটির পাশে নাই, আর রাখারাখি নাই, যা রাখুন না। 700, 700, 700, 700, 700, 700 ধরে নেই। 700, 700, 700, 700 আছে, 700 আছে, 700, 700 কারা? 700, 7, 7, 7, 7, 7 কই নিব? 7, 7 নিবেন? হ্যাঁ 700 খারাপ 4 জন 5500 দেওয়া ভাই। আর কত? 700, 750, 50, 750, 50, 50, 50, 50, 750, 50, 50, 50, 50, 50, 50 হরান ভাই। 750 টাকা ধরে।
750 টাকা বিক্রি হলো দর্শক।
আর কত? এই যে রেপা এটা হইলে হইতে হালায় কি মনে হয়?
এই যে আইসে রে, বড় সাইজের শোল রে,
কত কন? আয় কত? কত?
সেই সাইজের। হ্যাঁ,
2000, 2000, দুইটার দাম 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2400, 2500, 2500, 2500, 2500 আগে আছে, 2500 আগে, 25, 25, 25, 26, 26, 26, 26, 26, 26, 26, 26, 27, 28, 28, 28 কত?
2700 কইছি।
28, 28, 28, 28, 28, 28 ওই জমরে 29, 29 ওই জমরে 29, 29, 29, 29, 3000, 3000, 3000, 3000, 3000 কত? 3100, 3100, 3100, 3100, 3200, 3200, 3200 আমরা 3200 টাকা, 3200, 3200, 3300 টাকা আমরা গেছে, 3300 টাকা, 3300, 34, 3400 টাকা, 3400 টাকা, 34, 34 টাকা মামা।
3400 টাকা দাম উঠে গেছে দর্শক।
তাহলে 35, 35, 35, 35, 35, 35, 35, 35, 30, 35, 36, 36, 36, 36, 36, 36, 36, 36, 3700, 100 কম দিস, 3700, 3700, 3700 তো দেওয়ার লাগবে না। 3700, 3700, 3700, 3700, 3700, 3700, হ্যাঁ 3700 আছে, আগে আছে। 38 কেরা? 38, 38, 38, 38, 38, 38, 38, 38, 38, 39 দাদা, 39 সরান, 100 কম 4000 লন। এই যে কই আই কত দাদা?
3900 দর্শক বিক্রি হয়ে গেল।
4000 খবর। আর কত? কত? হ্যাঁ কত? কত? 1100 টাকা, 1100, 1200, 1200, 1200, 1200, 1300 টাকা, 13, 14, 14, 15 টাকা। এই যে ছোট্ট টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 16, 16, 16, 16, 16, 16, 16, 16 আগে আছে, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600 কত?
1500 টাকা দর্শক শোল মাছগুলি নিলাম হচ্ছে।
16 আমরা 50, 17, 17, 17, 17, 17, 17, 17, 50, 50, 50, 50, 50, কই হেলা কই নিছে 5300। আর কত?
ওই কইটা নাকি ওই কইটা কেন?
আর কত? কত? আই কত? হাই কই তো হালা শুন মারেনি। আইলো কোথায় থেকে? কত?
দে 1000 দে।
কত?
দর্শক ফাটাফাটি সাইজের কই মাছ।
কত? কেসে ভাই? কত? কত দেখেন না কি করো, উইসি নেই, অসুবিধা নাই। ওই কত? সাইটে গুনে দিয়ে দেবো না থাবুর। হ্যাঁ কত? 1500 টাকা, 1500 গেল, 1500 50, 50, 15 50, 50, 16 গেল, 16 গেল, 16, 16, 16, 16 দুইজন, 16, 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
দে।
মাছ কাটছে, ঝামেলা আছে।
16, 16 দুইজন, 1 2। হয় কত? 50 গেল, দুইটা দুইটা 50 না, 16 50 গেল, 16 50, 16 50, 16 50, 16 হ্যাঁ
সুধীর ভাই, আমি আগে কইছি তো না, আমি তো আগে কইছি বড় গলায় অল্প।
16 50, 16 50 গেল, 1600 আমরা কইছি, বেড়া আগে কইছি। আয় কত? 50 গেল, ধরিস না মাছ খারাপ ভেজাল আছে। কইছ 16 50 ওটা মাছ ওটা 16 50, 16 50, 50, 50, 50, 16 50 গেল, 16 50, 50, 50, 50, 50 হারাও।
ওই যে এটা পড়ছে,
আর রাইখো না, তুমি বাইতে যায় খাইবো নি বেটারা। এই যে ভাই বাঁকা 16 ধরবেন।
ওই যে আপনারা দাও আলাদা কেটে দিও, নাও
এই যে টাকা, এই যে মে ভাই, আয় কত?
1600 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
আয় কত? আয় বড় কন, আয় সাইজের, ওই সাইজের কই কত?
আলাদাই দিও।
আয় কত? আয় 1200 টাকা, 1250, 50 টাকা, 50, 50 টাকা, 50, 12 50, 50, 50 টাকা, 50। ওই যে ছবি জানি কত হয়, কত রে মাছটা?
1800।
টাকা 1800 না, কথা কইলে 1900 দিবি।
1800 তুই টানতে তুই কত কত দে
কত? কত?
বাইকার তাজা কই গেল, বাইকার তাজা কই গেল, বাইকার তাজা কই গেল, বাইকার তাজা কই গেল,
কত? হ্যাঁ কত? 1200, 1200, 1200, 1200,
আর নেম নাই।
1200 টাকা নিলাম হচ্ছে দর্শক।
1200, 1200, 1200, 1200, 12, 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 1200, 1200, 1200।
কিসের মাছ রে?
বড় দে ভাই, বড় করে দে।
আরে তুমি কি দেবো না ভাই? পাকা ধরবেন 12। হ্যাঁ থাক, হ্যাঁ ওই এটা নিয়ে দে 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 আইডা কোন হারে তো দিবা লাগছে 2500 তো চাইছে। আই কত? 1500 টাকা রাখি নাই, 1500 টাকা রাখুন না, 15 50 50 টাকা রাখি নাই, 15 50 50 16 কেরা 16 16 16 16 16 টাকা রাখি নাই, 16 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 কই রাইস চকে দিস 16 16 কেরা 16 16 এটা রাখুন না, 16 16 16 বড় করে দে, বড় করে দে, বুঝছি বড় নাইছে এটা বড় দিছি, এটা ডাক দে। কত কত?
বুইরা মানুষ চেক করা ধরছে, বুঝছেন?
1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 1200 1200 1200 1200 1300 1300 1650 14 14 14 14 14 150 জানেন 14 14 14 14 1500 1500 1500 1500 টাকা
প্রশাসনিক ভাবে চেক করতেছে, বুইরা যত আছে সব পদ্মা উঠে ফেলা দিবে। লিস্ট রাখছি আমি, অসুবিধা নেই। 1400 টাকা নিলাম চলতেছে দর্শক, একদম বিলের বড় বড় সাইজের কৈ মাছ।
ওই বসা 1500
1500 1500 ভাই টাকা ধরছেন 1500 1500 50 50 50 50 1700, হ্যাঁ 17 17 আছে, 17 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 কয়জন? 17 17 17 17 কয়জন? 17 17 17 16, আয় 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 50 50 16 50 50 50 16 গেরা আয় 16 16 16 16টা 16 16 16 16 16 সাইজ ভালো 16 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 কইছ 16 গেরা 16 দিমনি থাই কিন্তু 16 16 16 16 16 16 16 আছে।
নিছেন মাছ নিছেন? কই নিছেন দুইটা?
এটা দে থাই কেটে দিবা লাগছে ভাই।
1600 টাকা দর্শক বিক্রি হলো।
আই কোন এটা উল্টা কোন।
1000 1000 1000 টাকা, 11 টাকা, 1100, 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 11 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা,
দর্শক একটা মাছ আসছে পদ্মার, একদম এরপরে বিক্রি হবে। এই যে এখন খল্লা মাছ বিক্রি হচ্ছে।
দেখতেছি কয় টাকা আছে?
1200, 1200 টাকা, 1200,
টাকা নাই, বিকাশ তো উঠাই দিতেছি, টাকা নাই এনে।
এই 1100।
এনে 3000 টাকা আছে, নেবেন? আরে পেলে টাকা দিছি তো।